আসসালামু আলাইকুম, আমি liton, SR job বিডির নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, সকলে অবগত আছেন যে গত এক মাস আগে দুইশো পঁয়ত্রিশটি পদে বাংলাদেশ রেলওয়ের স্টেশন মাস্টার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছিল তার কিছু পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তন এবং সংশোধন সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেল ভবন, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে চার নভেম্বর দু হাজার একুশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ের রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ, সরকারি স্টেশন মাস্টার গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পূরণের নিমিত্ত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির নিম্নোক্ত সংশোধনী করা হলো। তো বন্ধুরা, পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অথবা তথ্যসমূহ, পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তির পদ সংখ্যা ছিল দুইশো পঁয়ত্রিশটি এবং ঝালকাঠি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় ছিল সাত নভেম্বর দু হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত। তার কিছু পরিবর্তন আনা হয়েছে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তির যে সকল সংশোধনী শর্ত বা তথ্যসমূহ দেওয়া হয়েছে তা হলো, বর্তমানে সংখ্যা দাঁড়িয়েছে পাঁচশো ষাটটি এবং ঝালকাঠি জেলা সহ সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এর মেয়াদ বাড়ানো হয়েছে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় বাইশ নভেম্বর দু হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত। যে সকল প্রার্থীগণ এখন আবেদন করেননি সে সকল প্রার্থীগণ H T T P slash B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। তো বন্ধুরা, এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে যা বলা হয়েছে, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিতে এত নম্বর স্মারক তারিখ আঠাশ আগস্ট দু হাজার একুশ উল্লেখিত অন্যান্য সকল তথ্যাবলী অপরিবর্তিত থাকবে। এখানে আরও বলা হয়েছে, ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিল করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ রেলওয়ের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।